ও পাতা লিখেছিলি কুড়ি পাতা লিখেছিলি পুরোটাই ছাগলে মুটে নষ্ট করে দিলো কতটা মুতে ছেড়ে ছাগলে বড় ছাগল নাকি রাম ছাগল এমন অত পাতা লিখলি তা ছাগলে এমন পেচ্ছাপ করলো মুদলো যে তোর সব পাতা ভিজে নষ্ট হয়ে গেলো ঠিক কথা সত্যি কথা বলছি

চারটে খাতাই তোর মা ফেলে দিল তুই তো ওইটা এবার তোর কথাটা আমরা কি করে বিশ্বাস করব বল তুই যদি খাতাগুলো রেখে দিতিস আমরা দেখলে বুঝতে পারতো হ্যাঁ সত্যি সত্যি ছেলেটা লিখেছে ছুটিতে লিখেছে কিন্তু ছাগলে যদি মুতে দেয় ও সে কি করবে কিন্তু তুই তো তার কোনো প্রমাণও নেই তো মা খাতাগুলো সব ফেলোই দিল সত্যি বলছি আচ্ছা কোথায় ফেলে দিয়েছিলো খাতাগুলো আর পুরো জলে ফেলে দিলো অন্য জায়গায় ফেললে তবু তো পাওয়া যেত তাহলে এবার কী হবে তো আর লিখেছিস কিছু তাই এবার ছাগলের কাছে রাখিস কেন খাতা খাতা বই কি ছাগলের কাছে রাখে হ্যাঁ হ্যাঁ লিখছ যা মুখছিস ছাগলে মুটে দিচ্ছে আর ছাগলের কাছে বসে পড়াশোনা করবি ছাগলের কাছে বসে পড়াশোনা করে